আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা গরম মশলা পাউডার করব। এখানে দেখুন একটা প্লেটে আমি সবগুলো মশলা নিয়ে নিয়েছি। তো কি কি নিয়েছি আমি আপনাদের জানাচ্ছি। এটা হচ্ছে বড় এলাচ, পরিমাণ মতো বড় এলাচ নিয়েছি। আর এটা হচ্ছে ছোট এলাচ, এটাও নিয়েছি পরিমাণ মতো। সবগুলো ইনগ্রেডিয়েন্টস অল্প অল্প করে নিয়েছি। আর এটা হচ্ছে জিরা, নর্মাল জিরা। আর এটা হচ্ছে সাদা গোলমরিচ, এটা হচ্ছে চিলি কাবাব, এটাও নিয়েছি পরিমাণ মতো। আর এটা হচ্ছে জত্রি, জত্রিও পরিমাণ মতো নিয়েছি, জায়ফল, তারপর লং, আর এই সবগুলোই। তো এখন আমরা এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভেজে নিব হালকা করে, তারপর আমরা পাউডার করব। সো ভিউয়ার্স, আমি এখন মশলাগুলো ভেজে নিব। তো আগে আমি বড় এলাচগুলো দিয়ে নিচ্ছি, তারপর ছোট এলাচগুলো দিব। এগুলো আমি মুচমুচে করে ভেজে নিব। বড় এলাচগুলো আমি দুই ভাগ করে নিচ্ছি, যেহেতু ভাজাটা ভালো হয়। এখন আমি জত্রিগুলো দিয়ে দিচ্ছি। লংগুলো দিয়ে দিচ্ছি। তো অত পুরা পুরা করে ভাজবো না, হালকা করে জাস্ট ভাজবো মুচমুচে করে। জিরাটা আমি একদম লাস্টে দিব। সাদা গোলমরিচ আর কাবাব চিলিটা দেওয়া হলো এখন। একদম লাস্টে জিরাটা দিব। তো আমাদের গরম মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে ফেলবো, ঠান্ডা করে নিব, তারপর হচ্ছে গুঁড়া করব। তো ভিউয়ার্স, আমি এখন মশলা গরম মশলাগুলো বেটে নিব।
আমার গরম মশলাগুলো গুঁড়ো করা শেষ, তো আমি বয়ামে ভরে নিচ্ছি। আমাদের গরম মশলাটা গুঁড়া করা শেষ, তো আমাদের গরম মশলাটা রেডি। তো এই গরম মশলাটা হচ্ছে আপনারা সব কিছুতে ইউজ করতে পারবেন, সব রান্নাতে ইউজ করতে পারবেন। গরম মশলার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।